দখল দারি খুব নিয়েছে রক্ত সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দি আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দি ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাকজমিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন তোমার এই তো তোমার আরেকের দাম মুহাম্মাদের বিরসে নানি তোমার দাম বাহর বলে লড়তে হবে করতে কায়বে খোদার দিন ফিরবে তোমার দিন